কি বন্ধুরা, ভালো আছো তো সবাই? আবার একটা নেক্সট ভিডিও নিয়ে চলে এসেছি, খুব মজাদার সাংসারিক ভিডিও। ভিডিওটা সম্পূর্ণ দেখো, আর হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার করতে তোমরা সব ভুলে যাচ্ছ। একটু লাইক কমেন্ট শেয়ার করো, নাহলে ভিডিও করার মজাটা পাবো কোথা থেকে? ঠিক আছে, চলো ভিডিওটা সম্পূর্ণ দেখো, আর হ্যাঁ, সাবস্ক্রাইব করে দাও নেক্সট ভিডিও দেখার জন্য।
যাও যাও, সকাল সকাল বাজারটা করে নিয়ে যাও, নাহলে খাওয়া হবে না আজকে, রান্না হবে না। ঘরে তো চাল ডাল কিছু বাড়ার ফাঁদা নেই। সারাদিন ঘুরে ঘুরে বেড়ালে গরমের ভয়তে ঘরে বসে থাকলে কি আর খাওয়া দাওয়া হবে না টাকা পয়সা ইনকাম হবে?
মা কিছু দি, আমি যেন কাজ মারাই না।
হ্যাঁ, তুমি যা মারাও তা ভালো লাগে না।
হ্যাঁ, তাহলে তোর অন্য নামে ইনকাম করে এনে দেয়।
আমার কাছে 100 টাকা আছে, এই ফেদা দিচ্ছি, যাও যদি বাজার করে আনতে পারো খাওয়া হবে, না হলে গান মারাও।
দে দে, অত বক বক মারাস না, দে। আর বালের এই সংসার সংসার করতে ইচ্ছা হয় না, বালের সংসারের জেলায় মনে হচ্ছে কোনদিন বাড়া গলায় দড়ি দিয়ে মরতে হবে। কেন রে বানা, কি হলো তোর আবার? সংসার সংসার করতে ইচ্ছা হচ্ছে না কেন? আর বানা বলিস না, সকাল হলেই বানা বাললেই ছাড়লেই ডাললেই তেললেই গুড় নেই, এই নেই সেই নেই, বানা লেগেই রয়েছে বালের সংসার। বানা প্রতিদিন সকালবেলা ধনের ভোর এই এক ঘ্যাচ ঘেঁচানি, এক ঘ্যাচ ঘেঁচানি। ও আচ্ছা, তাই বল। আর বানা বলিস না, জীবনে বানা শান্তি নেই বাড়া। কি করি বলতো? কি আর করবি, চ তাহলে একটু ঘুরে আসি, চ মদ খেয়ে আসি। হ্যাঁ হ্যাঁ, কি বলছিস, খাবি তুই? খাবি? খাওয়াবি বলতে আমার কাছে কিছু আছে, তুই যদি কিছু দিস তাহলে দুটো বিয়ার হবে, খাওয়া যাবে। যা গরম পড়েছে, চ তাহলে দুটো বিয়ার খাই, খেয়ে দুটো গল্প টল্প করি। শান্তি ভাই বাড়ি গেলেই পাবি না, শান্তি বাড়ি গেলেই পাবি না, এখানে বসে থাকবি শান্তি পাবি, বাড়ি গেলেই অশান্তি ভোগ করবি। চ তাহলে, তুই বলছিস যে কালে চ।
কি জানি ওরা তো ভাতা টাতা গেল, বাজারের ব্যাগটা দিয়ে ধরিয়ে দিলাম, তাই গেল, তাহলে এখনো বাড়ি ফেরা মারাচ্ছে না, কি জানি কোথায় কি গান মারাচ্ছে নাকি। আর এইসব মুখ পোড়াদের নিয়ে কি সংসার ধর্ম হয় নাকি সংসারের উন্নতি হয়? হ্যাঁ, এরা শুধু সংসার ঘোষানোর তালেই থাকে। মুখ পোড়া ওলাও তো 200 টাকা ইনকাম মারালে 300 টাকায় যায় মদ খরচা, আর হচ্ছে তোমার বাড়ি আনা ধনটা। তাহলে সংসারে উন্নতি হয় না সংসারে আয় উন্নতি হবে? সংসারে কি চালাবে আর নাকি মদ কি মারাবে? আসুক আজকে ঢ্যামনা চোদা বাড়ি, ঢ্যামনা চোদা মিনছে। বাজার করতে কি এখন থেকে এখনো বাড়ি আসার নাম নেই, ঢ্যামনা চোদা।
নে নে, এখানেই বস, এখানেই বস, এখানেই বাড়িটা সেরে ফেলি। হ্যাঁ হ্যাঁ, এখানেই বস, এখানেই বস, এখানেই বসে খেয়ে ফেলি। আর বানা সংসার সংসার টংসার বানা আর ভালো লাগছে না, শুধু বানা বাড়ি গেলেই বাল নেই তাল নেই তাল নেই, বানা ভালো লাগে বানা বালের সংসার করতে? হ্যাঁ, এ তো বানা একটু মদ খাই বানা। হ্যাঁ হ্যাঁ, নে নে, খা খা। আর বানা বলিস না, বড় অত্যাচারে বানা মনে হয় বানা বাড়ি থেকে কোথাও চলে যায় নাকি বানা গলায় দড়ি দিই, এরকম মনে হয়। খানকিটাও যেরকম, খানকি মাটাও সেরকম। আর কি করবি বল, এখন সংসার তো করতে হবে। দূর বালের সংসার আর আমার ভালো লাগে না। এত খেটেও মাকে বলে যে টাকা নেই, এই নেই, বাল নেই, ছাল নেই, সবই তো কাজ করে বানা ওর হাতেই ধরে দিই। আর বানা বলে এই নেই সেই নেই, টাকা নেই, বানা আমি ইনকাম করি না, বাল করি না, ছাল করি না, এসব বানা বললে কি বানা সহ্য হয় বলতো? এই যে বাজারের ব্যাগটা দেখছিস, বাজারের ব্যাগটা ধরিয়ে দিয়ে 100 টাকা হাতে দিয়ে বলছে যা বাজার করে নিয়ে আয়। বল আমি কি করে কি বাজার করবো? 100 টাকায় কোনো বাজার হয়? হ্যাঁ, আর জিনিসপত্রের যা দাম নিচে বাড়া 100 টাকার মতো। গান মারা মাগি তুই আবার কেন রে, কেন তোর সাউরে এসছে নাকি তোদের বাড়িতে আবার? না, ওই মাকে আসলে তো সবকিছু ধ্বংস করে দেবে, খেয়ে নেবে আর মেয়ের কান ভেঙে যাবে। হ্যাঁ তা যা বলেছিস, সব মারা এরকম, সব মেয়েদের কান ভেঙে যায়। হ্যাঁ রে, আজকে আমার শাশুড়ি আসবে, কালকে চলে যাবে, পরশু দিন থেকে আমার বড় বাড়ি অশান্তি, ঝামেলা, ঝগড়া চালু। তাহলে নিশ্চয়ই তারপরে আবার কিছুদিন পরে ভালো, নিশ্চয়ই তাহলে আমার শাশুড়ি এসে আমার বর কান ভেঙে দিয়ে যায়, তাই বাড়ি ঝামেলা করে, ঝুঁকি করে। আমি তো সেটাই ভাববো নাকি। জানে উঠি, অনেকক্ষণ তো হলো, বাড়ি গিয়ে দেখি মাগিটা আবার কি করছে। যদি ঝক্কি ঝামেলা করে কেলান খাবে মাগি আমার হাতে। এই না না না, বাড়ি গিয়ে মারপিট করিস নে, অশান্তি করিস নে। আরে বানা ভালো লাগে না বানা, তুই জানিস না আমি যে কত অশান্তির মধ্যে ভোগ করে আছি। নে অশান্তি ফশান্তি করিস না, আজকে অনেকক্ষণ হলো, উঠি বাড়ি যা, গিয়ে দেখ কি পরিস্থিতি আছে। আচ্ছা ঠিক আছে, বেশ, আমি বাড়ি চলে গেলাম তাহলে। কিরে মাগি, হ্যাঁ ঘরের মধ্যে ঘুর ঘুর করছিস? হ্যাঁ তোর গোড়ায় পচা কি দেখা মারাচ্ছিস? কোনো নাং টাং আসার কথা আছে নাকি? আমি বাড়ি নেই, এই ফাঁকে হয়তো কোনো নাং টাং ডেকেছিস।
ও যেটা কেউ বলা ওটো, কি বলা মানাচ্ছিস মুখে তুই? মদ মেরিয়ে এসেছে মদ?
এই কথাবার্তা ঠিক করে বলবি, আমার দেখে কি মাতাল মনে হয় নাকি?
উলাউটো, তোর কাছে যে বাজারের ব্যাগটা দিলাম, বাজার করতে পয়সা দিলাম, সে বাজার কই?
কিসের বাজার, কোথাকার বাজার?
উলাউটো, সকাল সকাল তোর আমি যে পয়সা দিলাম বাজার করতে, তুই মদ মেরিয়ে বাড়ি এসেছিস। উলাউটো জ্যাঁটা খেয়ে গো।
এই মুখের ভাষা ভালো করবি।
তোর মতন উলাউটোর সাথে কতজন সংসার করতে পারবে রে? আমি সংসারে কেন অশান্তি হয় লোকে কি বুঝবে রে? উলাউটো, সকাল সকাল মদ মেরিয়ে ঘরে এসেছিস, হ্যাঁ বাজার করা পয়সা দিয়ে মদ গিলে বাড়ি এসেছিস।
এই ভালো করে কথা বলবি।
কেন তোর গা জ্বলছে আমি বলছি তাই নাকি? মদ বানানোর সময় তোর মনে ছিল না উলাউটো কোথাকার? আজকে সারাদিন না খেয়ে উলাউটো তোদের খেতেও দেবো না, কিছুই করবো না।
হ্যাঁ মারা খাবো না, যা আজকে না খেয়েই মারা দিন কাটিয়ে দেবো। দেখ কাদের মানে রসমাট হয়, আমার রসমাট হয় না তোদের রসমাট হয়।
হ্যাঁ হ্যাঁ যা যা যা, তুই যা মারাবি তাই মারা।
আমি আর কি মারাবো, আমি এই শোবো এখন, তুই গান মারা এখন।
উলাউটো কোথাকার, হ্যাঁ বাজারের টাকা দিয়ে তুই মদ গিলে আসা মেরিয়েছিস। তোর মতন স্বামী থাকলে উন্নতি হবে সংসারের, আরো সংসার ডুবে যাবে।
ওহ কত উন্নতি মারানো মাগি আমার, কত উন্নতি মারাচ্ছ তুমি।
যা তো জ্যাঁটা খেয়ে আমার চোখের সামনে থেকে যা তো।
এই মুখের ভাষা ভালো কর,
হ্যাঁ নাহলে কি করবি, আমার ছিড়বি?
দেখবি ছেড়বো কি ছেড়বো না দেখবি।
হ্যাঁ হ্যাঁ দেখি তোর কি বাল আছে, দম আছে, কোথায় আছে দেখি।
তাহলে এনে দেখ।
ও ওলা রে, চ্যাংশুল রে, মারছিস কেন রে? লাগছে রে, ছেড়ে দে রে। টাকা তুই কি করবি কি না করবি, তুই মারা গেছে রে, তুই মদ গিয়ে লাশা মারা রে।
বলবি আর বলবি এরকম।
ও চ্যাংশুল রে, ছেড়ে দে রে, ছেড়ে দে, যা তুই মদ গিলে আয় রে, তুই ছেড়ে দে রে, ছেড়ে দে, আমি আর তোকে পরের দিন দিয়ে কিছু বলবো না রে, তোর যা মনে চায় তুই তাই করিস।
হ্যাঁ মনে থাকে যেন।